আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। চিকন স্বাস্থ্য মোটা করার 100% কার্যকরী হেমো কেয়ার ঔষধ এটি। চিকন স্বাস্থ্য মোটা করার 100% কার্যকরী হেমো কেয়ার ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম হেমো কেয়ার। বাংলায় লেখা আছে হেমো কেয়ার, ছোট করে লেখা আছে শরবত ফাওলাদ ইউনানি ঔষধ। ইংলিশে লেখা আছে হেমো কেয়ার শরবত ফাওলাদ ইউনানি ঔষধ। এই হেমোকেয়ার প্রস্তুতকারক কোম্পানি কেয়ার ল্যাবরেটরিজ, ইউনানি বিসিক, কেরানীগঞ্জ, ঢাকা, বাংলাদেশ। মানে কেয়ার কোম্পানি এই ঔষধটি, এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি আরও শুনে খুশি হবেন, ইউনানি ঔষধ। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছড়া, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আরও শুনে খুশি হবেন, এটি শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত সকলে সেবন করতে পারে। তবে আমরা 12 বছরের নিচে কাউকে দেই না। প্রাপ্তবয়স্ক 12 বছরের ঊর্ধ্বে সকালে 4 চা চামচ, রাতে 4 চা চামচ, এভাবে 3 মাস সেবন করলে, আপনি যদি 4 মাস 5 মাসও সেবন করেন কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন যে এমন একটি মেডিসিন তুলে ধরবো যেন আমরা মোটা হওয়ার ঔষধ চাই না, খাবারের রুচি বাড়বে, আমাদের এই গালচাপা ভাঙ্গা হাড্ডিগুলো বের হয়ে গেছে, দেখতে ভালো দেখা যায় না, খাবারের রুচি নেই, এই গালচাপা ভাঙ্গা থাকার কারণে বিভিন্ন লজ্জা শরম পেতে হয়। আমরা ভালো ভালো খাবার দাবার খেতে চাই কিন্তু রুচি হয় না। এটি সেবন করলে আপনার রুচি বৃদ্ধি পাবে, আপনি ভালো মন্দ খাবেন, সুস্বাস্থ্যবান হতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি সিরাপ আকারে আপনারা দেখে নিতে পারেন। এই যে সিরাপ, ফলমূলের রসকস দিয়ে ফলের রসের প্রস্তুতকারক। এটি সিরাপ আকারে, এই যে 450 মিলি সিরাপ, মাত্র 240 টাকা মূল্য। এটি আপনি যদি 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাসও সেবন করেন কোনো সাইড এফেক্ট নাই। এটি পাবেন কোথায়? ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করতে হবে, কারণ বাহির থেকে নয়, বাইরে নকল। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের 6 লাভ। অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলেই আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। এটি সকালে 4 চা চামচ, রাতে 4 চা চামচ, এভাবে 3 মাস, 4 মাস, 5 মাস আপনি সেবন করলে কোনো সাইড এফেক্ট নাই, সুস্বাস্থ্যবান হতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।